নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আজকে আর বিখ্যাত রোজারিয়ান অতীন বসু মহাশয়ের ছাদে নয়, দাঁড়িয়ে রয়েছি khardaha পুষ্প প্রদর্শনীর বিখ্যাত পুষ্প প্রদর্শনী, যেখানে আমরা অসাধারণ গোলাপ গাছগুলো দেখতে পাই। আর গত বছর অতীনদা এই মাঠে আমাদের গোলাপ গাছগুলো চিনিয়েছিলেন। নমস্কার অতীনদা,
নমস্কার, শুভ নববর্ষ সবাইকে।
আজকে আমাদের এই গোলাপ গাছগুলোকে একটু চেনান, কারণ বহু মানুষ এই গোলাপগুলোকে চিনতে পারছেন না।
এটা হচ্ছে ফ্লোরিবান্ডার সেকশন চলছে,
আচ্ছা,
সেন্ট বনিফেস। এটা হচ্ছে সেন্ট বনিফেস, বনিফেস এটা এটা হচ্ছে সেন্ট বনিফেস।
বনিফেস। ও বনিকে বনিফেস কোনটা? আচ্ছা,
এটা হচ্ছে সামার স্নো, এটা হচ্ছে ফ্যান্টাসিয়া।
ফ্যান্টাসিয়া তো অসাধারণ,
অসাধারণ, অসাধারণ, অসাধারণ ফুল, বেশ বড় ফ্লোরিবান্ডা হয়েছে
এটা বেস্ট পট অফ ফ্লোরিবান্ডা হয়েছে,
এটা ফান্টাসি, ফ্যান্টাসিয়া,
ফ্যান্টাসিয়া। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন ওয়েডিং।
গোল্ডেন ওয়েডিং।
হ্যাঁ, কেউ কেউ কাটিডিওরও বলে।
অতীনদা, এই সমস্ত ভ্যারাইটিগুলো তো মানে প্রদর্শনী মানের ফুল করা যায়।
হ্যাঁ, এটা এটা একটা ইন্ডিয়ান ব্রিডের ফুল, ঠিক আছে। আমার এক ভাতৃপ্রতিম রোজারিয়ান সে করেছে, নাম হচ্ছে আরশাদ দাদা, ঠিক আছে।
আরশাদ দাদা,
হ্যাঁ, এটা হচ্ছে সদাবাহার,
সে বিখ্যাত সদাবাহার।
সে বিখ্যাত সদাবাহার। এটাও সদাবাহার, গাছটা একটু জল কম ছিল, ওটাও সদাবাহার। এখান এখান থেকে আবার শুরু হচ্ছে এসটির সেকশন। এটা হচ্ছে বেলে রোগো।
বেলে রঘু।
হ্যাঁ, এই ইনগ্রিড বার্গম্যান।
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে টিনাকে, টিনাকে এটা এটাও খুব ভালো ফুল হয় এটা, এটাও তাই।
টিনাকে, টিনাকেও খুব ভালো ফুল হয়,
পিনাকের সংখ্যাটা বেশি হয় না মোনালিসার থেকে?
হ্যাঁ, একই রকম, টিনা টিনাকের সিডলিং থেকেই মোনালিসা তৈরি।
ও
আচ্ছা, শুধু সিডলিং। আচ্ছা, এই এই এটা হচ্ছে মাস্কারা। এই তিনটেই হচ্ছে সুইট অ্যাভালেন্স।
হ্যাঁ, সুইটা বলেন,
সুইট অ্যাভালেন্স এটা হচ্ছে best best pot of the show, best pot of the show.
best pot of the show,
এটা অসাধারণ ফুল।
তুলনাহীন।
দারুণ ফুল। এটাই আছে ওখানে,
লাস্ট ইয়ারে মনে আছে, লাস্ট ইয়ারে এই গাছটাই best pot of the show হয়েছিল,
এই গাছটাই হয়েছিল।
আর ওখানে
পঞ্চান্নটা ফুল ছিল, এবছর একশো দশটা হয়েছে।
হ্যাঁ,
সর্বনাশ।
এটা হচ্ছে এগুলো সোলারি, ঠিক আছে, খুব ফলিয়েজ, খুব ভালো, খুব ভালো গাছ। এটা মোহনা,
এটা ফ্যান্টাস্টিক কালার,
এই কালারটা ধরে রাখে হলুদ ফুলের মধ্যে মোহনা খুব ভালো ফুল।
প্রথম পুরস্কার পেয়েছে।
প্রথম পুরস্কার হলুদের সেকশনে প্রথম পেয়েছে।
এক ঘন্টা হয়ে গেল,
তিনটেই হচ্ছে নারঙ্গা,
লাভ নেই, দেখলেই চান।
তিনটেই নারঙ্গা, ঠিক আছে?
স্যার ওই যে বেস্ট গ্রুপ অফ ফ্লোরিবান্ডার যেটা গ্রুপ,
বেস্ট বেস্ট ওটা ফ্যান্টাসিয়া, ফ্যান্টাসিয়া।
প্যান্টা ফ্যান্টাসিয়া, হেবি সুন্দর দেখ।
এটা হচ্ছে লাভ,
লাভ,
এটা হচ্ছে বিকলিটি,
কি অসাধারণ,
বাই কালার ফুল, ইনসাইড একরকম আউটসাইড আরেক রকম, বিকলিটি।
এটা কি নাম? বিকলিটি।
এটা হচ্ছে moonstone, joy of life,
joy of life
life. এটা বহু পুরনো ফুল, এলিনকা।
এলিঙ্কা।
আচ্ছা, এগুলো সব বহুরূপী, এগুলো যা আছে এগুলো সব বহুরূপী,
দেখবেন আটকে যাবে, ছুটে যাবে।
এগুলো সব কটা বহুরূপী।
এটাও বহুরূপী।
এটাও বহুরূপী, এটা ওই গাছটাই এবছর পারফর্ম করেনি, গত বছর মনে আছে ওইখানে ছিল বহুরূপী, বেস্ট ইন্ডিয়ান এসটি ছিল, হয়েছিল, এবারেও হয়েছে, কিন্তু সেই পারফরমেন্সটা নেই।
হ্যাঁ, সোমাশিলা,
ডাব গাছ নাকি স্যার? অল্প কটা ফুলের পাঁচ পিস।
না না হয়নি কোনো কারণে, কিন্তু অনেক ফুল হয়, অনেক ফুল হয় এবং ফ্র্যাগন্যান্ট, কিন্তু এগুলো সব ফ্র্যাগন্যান্টই। এটা হচ্ছে অ্যাডমিরাল রডনি,
অনেক বড় ফুল।
বড় ফুল এবং প্রচণ্ড সেন্টেড, সব থেকে বেশি সেন্টেড হচ্ছে এটা Double delight.
কি নাম? Double delight, খুব সুগন্ধ,
এইটা
পিচ অ্যাভালেন্স, দুটো ইজি ইজি গ্রোয়িং এবং ফ্রি গ্রোয়িং গাছ।
ইজি।
তো হোয়াইটটাও তো একদম হোয়াইট নয়, এইরকমই তো।
না, হোয়াইটটা একদম হোয়াইট, ওটা সুইট অ্যাভালেন্স।
এটা এটা হ্যাঁ, খুব ভালো পিচ ব্যালেন্স।
অ্যাভালেন্সের সব কটা গাছ খুব ভালো, এটা পিচ অ্যাভালেন্স, এই দুটোই। প্রিন্সেস ডি মোনাকো, অ্যাকচুয়ালি এর কালারটা একটু ফেড়ে হয়ে গেছে, ফুলটা একটু ওল্ড হয়ে গেছে বলে, এর হচ্ছে অ্যাকচুয়ালি এই কালার, ঠিক আছে? বা এই যে এই যে এই যে এই যে কালার, এই হচ্ছে কালার, একটু ওভার স্টেজে আছে বলে কালার ফেড হয়েছে। এটা হচ্ছে বোরা বোরা,
বোড়া বোড়া,
হ্যাঁ, এই সেই টিনাকে, ওই প্রিন্সেস ডি মোনাকো। এই flame white miniature, Ingrid Bergman, sunset celebration. এটা একটা খুব কঠিন গাছ, গাছটা গড়তে চায় না, ঠিক আছে? এটার নাম হচ্ছে out of Africa.
Out of Africa.
হ্যাঁ, এটা ইয়ে শিউন,
সিউন
হ্যাঁ শিউনে প্রচুর ফুল হয়। একটা গাছ দেখাতে পারলাম না, দুর্ভাগ্য, একশোর ওপরে ফুল ছিল, একটু ওভার স্টেজে আছে বলে আমরা মাঠে নামাইনি ওটাকে, আর একশোর ওপরে ফুল ছিল। আই ক্যাচার, সত্যি সত্যি I eye catcher,
তুলনাহীন, এর নামই আই ক্যাচার,
নামই আই ক্যাচার।
শক্ত না সহজ গাছ?
সহজ সহজ গাছ, কিন্তু এরকম এরকম ফুল করাটা কঠিন। আই ক্যাচারের ডাল লম্বা হয়ে যায়, এই স্টেজে এরকম বেটে রেখে ফুল করাটা খুব কঠিন। এটা হচ্ছে তার জন্য মাস্টারি লাগে। আচ্ছা, এইটা হচ্ছে সেন্ট বনিফেস, এটা সদাবাহার, অটাম স্প্লেন্ডার, এটা হচ্ছে অরুণিমা,
অরুণিমা।
মিনি ফ্লোরা বাই, ভেতরে ইনসাইড একটা colour, outside red, inside white, mini flora yellow, great Scott, Ingrid Bergman, Tineke, sunset celebration, peach avalanche, ঠিক আছে। সোলারি,
পিচ বলেন।
এটা হচ্ছে পিচ অ্যাভালান্স, মাঝখানে গ্রেট স্কট, এই হচ্ছে মুনস্টোন। এই তো পিচ অ্যাভালান্স, এগুলো সবই সব এই কমন গাছ, এগুলো এগুলো অলরেডি বলা আছে সব, এগুলো
অতীনদা, আমাদের যে rose lovers the Bengal rose culture এই ফেসবুক গ্রুপটাতে যারা জয়েন করেছেন তারা মাঠে অনেকের সাথে দেখা হলো, খুব ভালো তারা ফুল করছেন।
খুবই ভালো করছেন, অসাধারণ ফুল করছেন। এবং এখনও যারা জয়েন করেননি, আপনারা জানেন এক বছর দশ মাস মাত্র গ্রুপের বয়স, around twenty seven thousand member হয়েছে তাতে। এবং এই বছরে আপনারা যারা গ্রুপে আছেন তারা তো দেখছেনই, অসাধারণ সব গাছ করছেন সবাই, তার নিদর্শন হচ্ছে এই একটা আমাদের মডারেটর জয়দীপক সাহার গাছ এগুলো। তো আমি একটা কথাই বলবো, ভালো গাছ যদি করতে চান, নির্ভয়ে যদি গোলাপ করতে চান, rose lovers the Bengal rose কালচারে অবশ্যই জয়েন করে নিন। সবাই ভালো থাকবেন, সবাইকে আবার শুভ নববর্ষ। খড়দার শো সম্বন্ধে বলার নতুন করে বলার কিছু নেই, এটা ছাব্বিশতম শো, অ্যাকচুয়ালি ছত্রিশতম শো, কম্পিটিশনটা হচ্ছে ছাব্বিশ ছাব্বিশতম। এবং অসাধারণ প্রত্যেক কটা সেকশনে আপনারা দেখবেন ভিডিওতে সঞ্জীবনবাবু দেখাবেন, প্রতি কটা সেকশনে একদম বেস্ট কোয়ালিটির পারফরমেন্স যা বলতে যা বোঝায় সেই গাছই কিন্তু এসছে। এবং এত গাছ এসছে যে আমাদের গাছের যে রো রাখার জায়গা তার বাইরেও আমাদের স্টেজিং করতে হয়েছিল। জাজিংয়ের পরে সেগুলো কোনো রকমে ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। নমস্কার, সবাই ভালো থাকবেন।
বন্ধুরা, এই তুলনাহীন গোলাপের আইডিগুলো আমরা আজকে শিখে নিলাম। আজকের ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।